সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনার সামনে সোনালী ব্যাংকের একটি স্বাধীন সঞ্চয় স্কিম নিয়ে উপস্থিত হয়েছি। আমরা দেখব এই সোনালী ব্যাংকের স্বাধীন সঞ্চয় স্কিমে কি কি সুবিধা আছে এবং কিভাবে আমরা এই অ্যাকাউন্টটি করলে কি সুবিধা পেতে পারি। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। তার আগে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের মোবাইলে বা ল্যাপটপে বা কম্পিউটারে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা টাইপ করবেন সোনালী ব্যাংক স্বাধীন সঞ্চয় স্কিম। তারপর আপনারা এরকম একটা সার্চের পরে এরকম একটা উইন্ডো পাবে, এখানে লেখা আছে দেখেন স্বাধীন সঞ্চয় স্কিম। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই স্কিমে কি কি সুবিধা আছে, কি কি শর্ত আছে, কি নিয়মাবলী আছে তার বিস্তারিত আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে স্বাধীন সঞ্চয় স্কিম, আর ইংলিশে লেখা আছে স্বাধীন সঞ্চয় স্কিম SSS। এই হিসাবের মেয়াদকালটা হবে 5 থেকে 10 বছর। আপনি হয় 5 বছরের জন্য করবেন অথবা 10 বছরের জন্য করবেন। এবং প্রাথমিকের যে জমার পরিমাণ, এই জমার পরিমাণ আপনার ন্যূনতম 1000 টাকা দিতে হবে। এবং এই 1000 টাকা দিয়েই আপনারা এই স্বাধীন সঞ্চয় স্কিমটা আপনারা সোনালী ব্যাংকে খুলতে পারবেন। মাসে যে কোনো সময় যে কোনো পরিমাণ আপনারা টাকা জমা দিতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে সেটা রাউন্ড ফিগারে টাকাটা জমা দিবেন, যেমন 100 টাকা, 500 টাকা এরকম। তবে আপনি ইচ্ছা করলে মাসে জমা দিতেও পারবেন, নাও দিতে পারবেন। যেমন অন্যান্য ডিপিএসের যে নিয়ম থাকে, মাসের 5 তারিখ হয়ে গেছে 500 টাকা জমাই দিতে হবে, কিংবা মাসের 10 তারিখ হয়ে গেছে আমার 500 টাকা জমা দিতে হবে বা 1000 টাকা জমা দিতে হবে। এই স্বাধীন সঞ্চয় স্কিমে আপনার এটাই সুবিধা। আপনার একই স্কিমে আপনি ইচ্ছা করলে মাসে 3 বার 4 বারও জমা দিতে পারবেন, আবার চাইলে মাসে কোনো একদিন জমা নাও দিলে হবে। আবার দেখা গেল আপনি 3 মাস খুব সমস্যায় ছিলেন, আপনি 3 মাস জমা দিতে চাচ্ছেন না, কিন্তু 3 মাস পরবর্তী সময়ে আপনি আবার জমা দিতে পারবেন। তবে শর্ত হচ্ছে যে এক নাগারে ন্যূনতম 6 মাসের মধ্যে অবশ্যই আপনাকে কমপক্ষে 500 টাকা জমা দিতে হবে। অর্থাৎ 6 মাসের মধ্যে যদি আপনি 500 টাকা জমা না দেন তাহলে আপনার স্কিমের হিসাবটি বন্ধ হয়ে যাবে। এবং বলা হচ্ছে সুদের হার, দেখেন সুদের হার হচ্ছে সঞ্চয় হিসাবের যে বিদ্যমান সুদ থাকবে সেটা 5%, 3%, 4%, 2% যাই থাকুক, সেই সঞ্চয় হিসাবে মুনাফার হারের আরও অতিরিক্ত সুদ আপনাকে দেওয়া হবে মাসিক জমার উপর। তার মানে বুঝতেছেন এক মাসে যে টাকা জমা দেওয়া হবে এই টাকাটাই পরবর্তী মাসে গিয়ে আপনি সুদ হিসাবে পাবেন, এখানে যত পার্সেন্টে আসবে সেটা পাবেন। অর্থাৎ মাসিক জমার উপর অর্ধবার্ষিক ভিত্তিতে মুনাফা প্রদান করা হবে, অর্থাৎ 6 মাসে আপনার কি মুনাফা আসবে সেটা হিসাব করা হবে।
এবং হিসাব খোলার নিয়মাবলী, 18 বছরের ঊর্ধ্বে বাংলাদেশের যে কোনো নাগরিক তার নিজের নামে বা ব্যক্তিগতভাবে এই হিসাব খুলতে পারবেন। অবশ্যই কোনো প্রতিষ্ঠানের নামে এই হিসাব খোলা যাবে না। এবং হিসাব খোলার সময় গ্রাহকের অর্থাৎ যে হিসাব খুলবেন তার 2 কপি পাসপোর্ট সত্যায়িত ছবি লাগবে এবং তার যে বৈধ জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেটা, অথবা জন্ম নিবন্ধনের পত্র যাদের 18 বছর হয়েছে এনআইডি নাই, অথবা যাদের বৈধ পাসপোর্ট আছে তার সত্যায়িত কপি দিয়ে জমা দিতে পারবে। আর যদি বিস্তারিত জানতে চান তাহলে আপনার অবশ্যই ব্যাংকে যোগাযোগ করতে হবে। এবং এই স্বাধীন সঞ্চয় স্কিমের যে অনলাইন অ্যাকাউন্ট নাম্বারটা, আপনারা যদি সেই নাম্বারটি জেনে থাকেন তাহলে বিশ্বের যে কোনো জায়গা থেকেই আপনার স্বাধীন সঞ্চয় স্কিমে আপনি টাকা জমা দিতে পারবেন। তার মানে এটা একটা অনেক সুবিধা, আপনাকে ব্যাংকে যেতে হবে না, যেতে হবে না লাইনে, আপনি ঘরে থেকে যে কোনো জায়গা থেকে আপনি জমা দিতে পারবেন আপনার স্বাধীন সঞ্চয় স্কিমে টাকা। তারপর মেয়াদ উত্তীর্ণের পূর্বে অর্থাৎ হিসাব বন্ধ করা হইলে যে কোনো শাখা প্রধান বরাবর অর্থাৎ ব্রাঞ্চ ম্যানেজার যাকে বলি তার বরাবর লিখিত আবেদন করে আপনি বন্ধ করতে পারবেন। তবে শর্ত থাকে 6 মাসের পূর্বে যদি হিসাব বন্ধ করে থাকেন তাহলে আপনাকে কোনো সুদ বা মুনাফা প্রদান করা হবে না। তবে 6 মাসের পরে বা মেয়াদ পূর্ণ হয়ে গেলে আপনি হিসাবটি বন্ধ করতে পারবেন এবং চলমান যে সঞ্চয় হিসাবের মুনাফা হারের অতিরিক্ত 1% হারে মুনাফা প্রদান করা হবে। অর্থাৎ আপনার মেয়াদ পূর্বেই এটা বন্ধ করে ফেলছেন কিংবা 6 মাস যাওয়ার পর আপনি বন্ধ করে ফেলছেন আপনার জরুরি কাজের জন্য, তখন আপনাকে যে সঞ্চয় হিসাবের যে মুনাফা তার অতিরিক্ত যে 2% মুনাফা দেওয়ার কথা সেখানে আপনার 2% না দিয়ে আপনাকে 1% মুনাফা দেওয়া হবে। আর মেয়াদ পূর্তির পূর্বে যদি এই অ্যাকাউন্ট মালিক সে মারা যায় তাহলে যেদিন মারা যাবে সেদিনই তার হিসাবটি বন্ধ করে দেওয়া হবে এবং তার যে নমিনি তার নমিনিকে সমস্ত টাকা মুনাফা সহ বুঝিয়ে দেওয়া হবে। এবং এখান থেকে আপনি পাবেন ঋণ সুবিধাও। সেটা কীরকম দেখেন, সঞ্চয়ের মেয়াদ যদি 2 বছর পূর্ণ হয়ে যায় তাহলে আপনি ঋণ সুবিধা পাবেন। এবং ঋণ সুবিধাটা কিভাবে পাবেন, আপনার যত টাকা জমা হবে তার 80% আপনি ঋণ সুবিধা পাবেন। যেমন আপনার 1 লক্ষ টাকা স্বাধীন সঞ্চয়ে জমা হয়ে গেল, সেক্ষেত্রে আপনি 80,000 টাকা ঋণ নিতে পারবেন। এবং ঋণের যে সময়কাল অর্থাৎ 12 মাসের মধ্যে আপনি ঋণটা পরিশোধ করতে পারবেন। তবে চাইলে আপনি এই ঋণের মেয়াদকাল নবায়নও করতে পারবেন। এবং ঋণের প্রকৃতি ওভারড্রাফট হবে এবং মুনাফা যেটা দিতে হবে অর্থাৎ ঋণ নিলে বাদে ব্যাংকে যে সুদটা দিতে হবে সেটা হচ্ছে আপনার যে বিদ্যমান মুনাফা হার থাকবে তার চেয়ে আরও 3% বেশি দিতে হবে। এবং ঋণ পরিশোধ পদ্ধতি, ঋণের মেয়াদের মধ্যে কিস্তিতে কিংবা এককালীনও এই ঋণটা পরিশোধ করতে পারবেন। এবং মঞ্জুরি করবে ব্রাঞ্চের যে ম্যানেজার তিনি এই ঋণটা মঞ্জুরি করে দেবেন। এবং ঋণ প্রাপ্তির যোগ্যতা কেবলমাত্র যাদের স্বাধীন সঞ্চয় স্কিমটা চালু আছে, রেগুলার টাকা জমা দিচ্ছেন, তারাই এই ঋণ সুবিধাটা পেয়ে যাবেন। আরও যদি জানতে চান তাহলে আপনাকে অবশ্যই ব্যাংকে যোগাযোগ করতে হবে। এই যে স্বাধীন সঞ্চয় স্কিম বলা হচ্ছে স্বাধীন, আপনি যেমন স্বাধীন, যখন ইচ্ছা তখন টাকা জমা দিতে পারবেন, যেতে হবে না ব্যাংকে। এর চেয়ে স্বাধীন সঞ্চয়ের আর কোনো সুবিধা থাকতে পারে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ভালো লাগে অবশ্যই এই স্বাধীন সঞ্চয় স্কিমটি আপনারা করতে পারেন। আর যাদের সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনারা ইচ্ছা করলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট পরিচালনার সাথে সাথেই আপনার এই স্বাধীন সঞ্চয় স্কিমটা পরিচালনা করতে পারেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আপনার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।